প্রিয় দেশবাসী, বাংলাদেশের সর্বস্তরের সকল জনগণ, সর্বশ্রেণীর সকল পেশার মানুষকে সর্বপ্রথম আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক দিবস, 2024 সালের 5ই আগস্ট, বাংলাদেশের মানুষের জন্য ফ্যাসিবাদ মুক্তি এবং জুলুম ও শোষণের পিঞ্জর থেকে মুক্তির একটি ঐতিহাসিক স্বাধীনতার দিবস আজ। অনাগত কাল পর্যন্ত বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে স্মরণ করবে ঐতিহাসিক 5ই আগস্টকে। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্তের নজরানা, অনেক শ্রম, অনেক মায়ের চোখের অশ্রু, অনেক বোনের আহাজারি, গগন বিদারী অনেক কান্নার পর কাঙ্ক্ষিত এই মুক্তির স্বাদ আজ আমাদের দেশবাসী উপভোগ করছে। এই আনন্দঘন মুহূর্তে সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করছি আরশের মালিক মহান রব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের, যিনি আমাদের জাতীয় জীবনে এমন একটি আনন্দঘন সময়ের অবতারণা করেছেন, সৃষ্টি করেছেন। লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়া লাকাশ শুকরু ইয়া আল্লাহ। এরপরে আমি শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দীর্ঘ 16 বছরের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামে যাদের আত্মত্যাগ রয়েছে, বিভিন্ন বিরোধী দলীয় নেতাকর্মী যারা অপরিসীম ত্যাগ এবং আত্মত্যাগ, বিভিন্ন জুলুম এবং নির্যাতনের শিকার হয়েও তারা যেভাবে ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের সংগ্রামকে অব্যাহত রেখেছেন, তাদের সকলকে, বিশেষত যারা এই সময়টায় গুম, খুন সহ নানা নিপীড়নের শিকার হয়েছেন, সেই সকল মানুষগুলোকে আমরা স্মরণ করছি। গুম খুনের শিকার হওয়া আমাদের সেই সকল ভাই বোনদেরকে আমরা স্মরণ করছি যাদেরকে বিগত 16 বছরে আমরা হারিয়েছি। বিরোধী দলীয় নেতাকর্মী, বিএনপি, জামায়াতে ইসলামী এবং বিশেষ করে হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের ভিন্ন মতাবলম্বী মানুষের উপর, জনতার উপর ফ্যাসিবাদের যে ভয়াল আক্রমণ এ দেশবাসী প্রত্যক্ষ করেছে, বাংলাদেশের ইতিহাসে এই 16টি বছর কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এই সময়টায় যারা এহেন নিপীড়ন এবং জুলুমের শিকার হয়েছেন। অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক মা তার সন্তানকে হারিয়ে আজও পর্যন্ত পথের পানে চেয়ে থাকেন, গুম হওয়া সন্তান বুঝি আবার ফিরে আসবে। সেই সকল মায়েদেরকে আমরা সালাম জানাই। সেই সকল মায়েদের মুখে আমরা মনে করি আজ কিঞ্চিত পরিমাণ হলেও এ জাতি হাসি ফোটাতে পেরেছে। এ জাতির দামাল কামাল তরুণ সন্তানেরা সেই সন্তানহারা মায়ের বুকে একটু হলেও সান্ত্বনার পরশ বুলিয়ে দিতে পেরেছে। তো আমি এই ১৬ বছরের নিপীড়নের শিকার সকল ব্যক্তি এবং পরিবার এবং সকল সংগঠনগুলোকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে বিশেষভাবে স্মরণ করতে চাই ২০১৩ সালের ৫ই মে ভয়াল কালো রাতে শাপলা চত্বরে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান রক্ষা, ফ্যাসিবাদের মোকাবেলায় যে তৌহিদি জনতা শাপলা চত্বরে জড়ো হয়েছিল নাস্তিক্যবাদের বিরুদ্ধে, সেখানে রাতের অন্ধকারে যে তাদের উপর গণহত্যা পরিচালনা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের শিকার সকল শহীদদেরকেও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাদের সকলের শাহাদাতকে কবুল করুন। সেই সঙ্গে ২০২১ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ক্র্যাকডাউন, যে নির্যাতন হেফাজতে ইসলামের আলেম ওলামা এবং দেশবাসীর উপর চালানো হয়েছে, দীর্ঘ ৩ বছর পর্যন্ত শত শত সহস্রাধিক হেফাজতের নেতাকর্মীবৃন্দ এই স্বৈরাচারী ফ্যাসিবাদের দ্বারা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, কারাভোগ করেছে। তাদের সকলের শুকরিয়া আদায় করছি এবং তাদের সকলকে আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং সর্বশেষ সবচেয়ে বেশি শ্রদ্ধা, ভালোবাসা এবং হৃদয়ের রক্তক্ষরণ যাদের জন্য সবচেয়ে বেশি, যাদেরকে আমরা স্মরণ করব, মধ্য জুলাই থেকে চলমান কোটা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মী অকাতরে প্রাণ দিয়েছে, বিভিন্ন গণমাধ্যমের সংবাদ সূত্রে বিগত এই অর্ধ মাসে ৩ শতাধিক প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং অনুসন্ধিৎসুদের ধারণা এবং তাদের বিশ্বাস, প্রকৃত হত্যাকাণ্ডের চিত্র এর চেয়ে অনেক বেশি ভয়াবহ এবং শহীদ মানুষের সংখ্যা এর চেয়েও আরো কয়েক গুণ বেশি হবে। আমরা এই যারা প্রাণ দিয়েছে, রংপুরের আমাদের ভাই আবু সাইদ এবং মুগ্ধ ছড়ানো আমাদের ভাই মুগ্ধ সহ এই আত্মদানকারী এই সকল শহীদদেরকে আজ বিজয়ের এই শুভলগ্নে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। মহান রব্বুল আলামিনের দরবারে তাদের জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের এই শাহাদাতকে কবুল করেন এবং তাদের দেখানো এই পথে আগামীর বাংলাদেশ যেন গড়ে উঠতে পারে। আমরা যেন এই সকল শহীদদের আত্মদানের সাথে বিশ্বাসঘাতকতা না করি। এ জাতি যেন এ সকল জাতির শ্রেষ্ঠ সন্তানদের এই আত্মত্যাগের যে ঋণ, এটা যেন একটি সুন্দর দেশ এবং জাতি গঠনের মধ্য দিয়ে সে ঋণ কিঞ্চিত হলেও পরিশোধ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাতির জন্য সে তৌফিক আমি কামনা করছি। প্রিয় দেশবাসী, এই আন্দোলনে দেশের সকল ছাত্র জনতা যেভাবে সম্পৃক্ত ছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল লেভেল সহ এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যেভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সত্যকে প্রতিষ্ঠার জন্য বৈষম্যকে উৎখাত করে একটি ন্যায় ও সাম্যপূর্ণ জাতি গঠনের লক্ষ্যে তারা যেভাবে মাঠে নেমে এসেছিল, আমার এই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাদ্রাসা শিক্ষার্থীরাও তাদের ভাইদের সাথে সংহতি প্রকাশ করে তারা মাঠে ময়দানে ভূমিকা পালন করেছে। এবং বিশেষত আন্দোলনের শেষাংশে বাংলাদেশের সকল মাদ্রাসাগুলো থেকে ছাত্র জনতা বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো তারা মাঠে নেমে এসেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় এই জাগরণে সাধারণ শিক্ষাধারার শিক্ষার্থীদের সাথে আমার মাদ্রাসার শিক্ষার্থীরাও কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ভূমিকা পালন করেছে, যেটি বাংলাদেশে এক অনন্য, অনিন্দ্য, সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামীর বাংলাদেশ আমরা তেমনই দেখতে চাই, সকল ভেদাভেদ ভুলে গিয়ে শিক্ষা এবং ধর্মীয় অঙ্গনের এই যে সীমারেখা, এই যে একটি দেয়াল, এই দেয়ালকে অতিক্রম করে গোটা জাতির জন্য সম্মিলিতভাবে একটি আগামী প্রজন্ম আমরা গড়ে তুলব, যারা এই দেশটাকে আমাদের পূর্বসূরিদের স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। সেই প্রত্যাশা আজকের এই শুভলগ্নে আমি ব্যক্ত করছি এবং আগামীর সেই বাংলাদেশ গড়ার জন্য সকল শিক্ষার্থীদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য সেই তৌফিক কামনা করছি। প্রিয় দেশবাসী, আজ দীর্ঘ একটি আন্দোলন এবং সংগ্রামের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তাদেরও প্রশংসা করতে হয়। তাদের প্রতি অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা অত্যন্ত দক্ষতার সাথে, সাহসিকতার সাথে, আস্থা এবং সমন্বয়ের সাথে যেভাবে গোটা জাতিকে তারা নেতৃত্ব দিয়েছে, সত্যিকার অর্থেই বলতে হয় যে সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। আমাদের তরুণ যুব প্রজন্ম, ছাত্র নেতৃত্ব আগামী দিনের তারা জাতীয় নেতৃবৃন্দকে একটি উত্তম দৃষ্টান্ত উপস্থাপন করে দেখিয়েছে কিভাবে একটি জাতিকে পরিচালনা করতে হয়, কিভাবে একটি বিপ্লবকে পর্যায়ক্রমে সাফল্যের দুয়ারে উপনীত করতে হয়, চূড়ান্ত সফলতা কিভাবে ঘরে তুলতে হয় এবং সেজন্য যে ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে হয়, সেজন্যে জালিমের রক্তে চক্ষুকে কিভাবে উপেক্ষা করতে হয়, সেভাবে কিভাবে রিমান্ডে নির্যাতনের মুখেও অকুত ভয় এবং স্থির থাকতে হয়, অটল এবং অবিচল থাকতে হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ জাতির সামনে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিনে তাদের এই দৃষ্টান্ত যে কোনো নেতৃত্বের জন্য একটি মাইল ফলক, অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে কাজ করবে। সেজন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক বৃন্দদেরকেও আমি আমার ব্যক্তিগত এবং আমার অঙ্গনের পক্ষ থেকে, আমাদের হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাদের শুকরিয়া জ্ঞাপন করছি। হেফাজতে ইসলামের আমির অশীতিপর আলেমে দ্বীন, বাংলাদেশের অবিসংবাদিত রাহবার আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী, যেভাবে তিনি আমাদেরকে এবং জাতিকে আমাদের এই কোমল প্রাণ, কোমলমতি এ সকল শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনের পথে সহযোগিতা করবার জন্য উৎসাহিত করেছেন, নির্দেশনা দিয়েছেন এবং আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা পালন করার জন্য তিনি আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সেজন্য আমির হেফাজত সহ হেফাজত নেতৃবৃন্দকেও আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। অন্যান্য ইসলামী অঙ্গনের অনেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমরা তাদেরও জাতির পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি।
অনেক ত্যাগ এবং কোরবানির পর সর্বশেষ আজ ৫ই আগস্ট জাতির সেই বহু কাঙ্ক্ষিত বিজয়ের দিনটি এলো। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই দিবসের চূড়ান্ত বিজয় আসার ঠিক পূর্ব মুহূর্তেও গতকালকে যে অনাকাঙ্ক্ষিত আরও প্রায় শতাধিক প্রাণহানির যে ঘটনা ঘটল, এ ঘটনা আসলেই না ঘটালেও চলত। যারা ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার, আঁকড়ে ধরে রাখার যে এক জেদ, যে জেদ মানুষকে কোন পর্যন্ত তার অধোগতি হতে পারে, কোথায় পর্যন্ত তাকে নিচে নিয়ে নামাতে পারে, আমাদের এই সদ্য বিদায়ী ফ্যাসিবাদী স্বৈর শাসকের পতন থেকে আমরা মনে করব যে আগামী দিনের শাসকবর্গ শিক্ষা গ্রহণ করবে। তাদের জন্য এর চেয়ে অনেক উত্তম পথ খোলা ছিল। জাতির কাছে তারা যদি আত্মসমর্পণ করত, সময় থাকতে তারা যদি এই জাতির প্রাণহানির আত্মঘাতী পথে পা না বাড়িয়ে যদি জাতির সাথে, জাতির আগামী দিনের তরুণ সন্তানদের সাথে যদি তারা সমন্বয় এবং তাদের কাছে যদি তারা আত্মসমর্পণ করার একটু মানসিকতা লালন করত, তাহলে আজ তাদের এই করুণ পরিণাম বরণ করতে হতো না। আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক নেতৃবর্গকে এই পতনের করুণ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। প্রিয় দেশবাসী, আজ যখন স্বৈরশাসীর পতনের বিদায় ঘণ্টা বেজে গেল, এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিভাবে তাদের যে ক্ষোভের বহির্প্রকাশ ঘটিয়েছে, গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে এদেশের মানুষ দীর্ঘ ১৬ বছর পর যেন তাদের মালিকানার অধিকার ফিরে পেয়েছে, বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস এবং বিজয় উল্লাসে আজকের রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশের এই চিত্র বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহান নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি কৃপা এবং রহমত হিসেবে আমরা বিবেচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোটা দেশবাসীকে আমি এই মহান বিজয় উপহার দেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে গোটা দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি। সকল দেশবাসীকে বলবো, আজ রাতে আপনারা সম্ভব হলে সকলে দুরাকাত সালাতুশ শুকর আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবেন এবং আগামীর বাংলাদেশ যেন সুন্দর সমৃদ্ধিময় একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা সাহায্য এবং তৌফিক কামনা করব। সেই আহ্বানও আমি জাতির কাছে রাখছি। আজ যখন স্বৈরশাহীর, আজকে যখন ফ্যাসিবাদী সরকারের পতন চূড়ান্ত হলো, তখন মাননীয় সেনাপ্রধান বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী সহ নেতৃবৃন্দকে তিনি আহ্বান করেছিলেন পরিস্থিতি আগামীতে করণীয় বিষয়ে পরামর্শ করার জন্য। সেখানে অন্যান্যদের সঙ্গে আমিও আহুত ছিলাম এবং সেনাপ্রধানকে আমরা পরামর্শ দিয়েছি। সেনাপ্রধান আমাদের পরামর্শ গ্রহণ করেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আগামী দিনের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও তিনি আমাদের কাছে সহযোগিতা কামনা করেছেন। এরপরে আমরা সেনাপ্রধান সহ বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছি এবং রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন পেশাজীবী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিরোধী দলীয় সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, প্রতিনিধিবৃন্দ। মহামান্য রাষ্ট্রপতির সভাপতিত্বে বা তার নেতৃত্বে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আগামী দিনের জরুরি কিছু করণীয় বিষয়ে আমরা একমত হয়েছি। জাতির উদ্দেশ্যে সে বিষয়গুলো ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি। আবারও বলছি যে সেখানে রাষ্ট্রপতি সহ তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, বিমান নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সহ সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সিভিল সোসাইটির নেতৃবর্গ সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এবং বৈঠকের শেষাংশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ কয়েকজন সেখানে অংশগ্রহণ করেছেন। পরবর্তী তাদের সঙ্গে আরো বিশদ বৈঠক হওয়ার সিদ্ধান্ত ছিল। সেখানে আজ যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি সে বিষয়গুলো জাতির জন্য জানা প্রয়োজন। আমরা সেখানে প্রথমেই এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল মানুষের প্রাণ গিয়েছে, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ, শিশু, যাদেরই প্রাণ গিয়েছে প্রায় ৩ শতাধিক মানুষের, গণমাধ্যমের সূত্র অনুযায়ী এবং প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে আরো অনেক বেশি, সেই সকল আত্মদানকারী সকল শহীদানের জন্য শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করা হয়েছে। সেখানে ঐক্যমত পোষণ করা হয়েছে। সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই সকল হতাহত এবং এই প্রাণহানি, জানমালের অপূরণীয় ক্ষয়ক্ষতির জন্য যারা দায়ী সকলের উপযুক্ত বিচারের ব্যবস্থা করা হবে এবং কোনো অপরাধী পার পাবে না বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কথা দিয়েছেন। আমরা তাদের কথার উপর আস্থা রাখতে চাই।
তারপরে সেখানে আরেকটি সিদ্ধান্ত আমরা একমত হয়েছি আমরা, যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হবে। আমরা আশা করব যে সেটিও ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যেই জাতির সামনে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা সহ সকল বক্তব্য জাতির সামনে খোলাসা হয়ে যাবে। সেই সঙ্গে এ বিষয়ে একমত হয়েছেন, রাষ্ট্রপতি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে বিগত প্রায় জুলাই মাসের শুরু থেকে হালনাগাদ বিরোধী দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতাকর্মী, ছাত্র নেতৃবৃন্দ এবং যে সকল নিরপরাধ মানুষকে নির্বিচারে ব্যাপক হারে গণগ্রেফতার করা হয়েছে গত এক মাস যাবৎ, তাদের সকলকেই দু একদিনের মধ্যেই মুক্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। সেনাপ্রধান নিজে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন, রাষ্ট্রপতি নিজে দায়িত্ব গ্রহণ করেছেন। সেই সঙ্গে সবচেয়ে গুরুত্বের সঙ্গে যে বিষয়টিতে আমরা একমত হয়েছি সেটি হলো, এই বিজয়কে যেন কেউ কলুষিত করতে না পারে, অভূতপূর্ব জনতার এই বিজয়কে যেন কেউ কলঙ্কিত করতে না পারে, অনাহত অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা যেন আমাদের জাতীয় জীবনকে আমাদের আঘাত দিতে না পারে, সে বিষয়ে আমরা সকলেই সজাগ থাকব। প্রিয় দেশবাসী, অনেক প্রাণহানি হয়েছে, দেশের জাতীয় অনেক স্থাপনা ধ্বংস হয়েছে, অনেক অপূরণীয় ক্ষয়ক্ষতি ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর কোনো ক্ষয়ক্ষতির ভার বহন করার সক্ষমতা আমাদের এই বাংলাদেশের নেই। সুতরাং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমি যে আমাদের সকলেরই এখন দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কোনো প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কারো উপর আঘাত করা যাবে না, কারো জানমালের ক্ষয়ক্ষতি করা যাবে না। এ বিষয়ে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে। বিশেষত আমি দেশের আলেম সমাজ, ইমাম সমাজকে আমি বিশেষভাবে আহ্বান জানাবো যে আপনারা এ ব্যাপারে সোচ্চার থাকবেন এবং আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। এই সময় এই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে একটি মহল দেশের মধ্যে নতুন করে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে, দেশের ইসলাম প্রিয় জনতাকে কলুষিত করার অপপ্রয়াস চালাতে পারে। নানা ধরনের সাবোটাজ এবং অন্তর্ঘাতমূলক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের ইসলামিক অঙ্গনকে তারা ঘায়েল করার অপচেষ্টা চালাতে পারে। এজন্য বিশেষ করে অন্যান্য ধর্মাবলম্বী সংখ্যালঘু যারা রয়েছেন তাদের ধর্মীয় উপাসনালয়গুলো এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘর, তাদের সহায় সম্পদ, তাদের জানমালের প্রতি আমাদের সকলকে অত্যন্ত সতর্কতার সাথে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যেন কোনো একজন সংখ্যালঘুর উপর কোনো ধরনের আক্রমণ, তার জানমালের ন্যূনতম কোনো ক্ষয়ক্ষতি যেন কোনো দুষ্কৃতিকারী করতে না পারে। এ ব্যাপারে আমাদের সকলকে সোচ্চার এবং সজাগ থাকতে হবে। বিশেষত আজ রাত যেহেতু একটি সরকার পতন ঘটেছে, এই সময়টায় স্বাভাবিকভাবেই প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একটি অস্থিরতা এবং একটি দুর্বলতা কাজ করবে। এই সুযোগে আজ রাতেই অনেক অঘটন ঘটে যেতে পারে। এই জন্য আমার বক্তব্য যারা শুনছেন তাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আজ রাত অন্তত আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এলাকাবাসীকে নিয়ে, মসজিদের মুসল্লিদেরকে নিয়ে আপনারা রাত্রি জাগরণ করুন। অবশিষ্ট রাত, রাতের শেষ প্রহর, রাতের আধারে কোনো অঘটন যেন কেউ ঘটাতে না পারে, সেজন্য আপনারা দায়িত্বশীল ভূমিকা, প্রহরার ভূমিকা আপনারা পালন করবেন। হিন্দুদের মন্দিরগুলো, প্যাগোডাগুলো এবং বৌদ্ধদের উপাসনালয়, অন্যান্য খ্রিস্টানদের উপাসনালয়, গির্জাগুলো, সেগুলো সহ তাদের সকল স্থাপনা, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘর, এগুলোর প্রতি আমরা বিশেষভাবে পাহারাদারি করব, যাতে কোনো দুষ্কৃতিকারী এই সকল ক্ষেত্রে কোনো আঘাত করে, আক্রমণ করে দেশের মধ্যে যেন কোনো অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি যেন কোনোভাবেই ক্ষুণ্ণ করতে না পারে। সেই সঙ্গে আরেকটি বিষয়, আমি বিশেষভাবে আন্দোলন সংগ্রামে সক্রিয় সকল ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ তৌহিদি জনতা, বিরোধী দলের সকল নেতাকর্মী, সকলের প্রতি আরেকটি বিষয়ও আমি উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঐতিহাসিক বিজয় দান করেছেন, ক্ষুদ্র ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আমরা এই মহান বিজয়কে কোনোভাবেই কলুষিত করার অপপ্রয়াস চালাবো না। এই বিজয়কে দেশের জন্য, জাতির জন্য একটি উত্তম এবং উন্নত ভবিষ্যৎ বিনির্মাণে আমরা উৎসর্গ করতে চাই। সেই হিসেবে কেউ ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার মোক্ষম সুযোগ হিসেবে এটিকে কেউ ব্যবহার করার চেষ্টা করবেন না। সেই সঙ্গে আমরা আরেকটা কথা বিশেষভাবে বলবো যে চলমান এই আন্দোলনে সরকারের নির্দেশ পালন করতে গিয়ে বা সরকারের বৈধ বা অবৈধ আনুগত্য করতে গিয়েও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষত পুলিশ বাহিনী, অনেক ক্ষেত্রেই তারা জনতার উপর চড়াও হয়েছে। রাষ্ট্রীয় পেটোয়া বাহিনী হিসেবে মানুষের জানমালের অনেক ক্ষয়ক্ষতি করেছে এবং অনেক ক্ষেত্রে তারা সীমা লঙ্ঘন করেছে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু মনে রাখতে হবে যে পুলিশ বাহিনী একটি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা তৃণমূল পর্যায়ে দেশে আইন শৃঙ্খলা রক্ষা করে থাকে। এখানে যেরকম অপরাধী রয়েছে, ফ্যাসিবাদের পাঁচাটা গোলাম যেরকম রয়েছে, এখানে অনেক ভালো দেশপ্রেমিক, মানুষের জন্য কল্যাণকামী অনেক পুলিশ ভাইরাও সেখানে রয়েছেন। কাজেই তাদের কাউকে একজনকে আরেকজন থেকে আমরা আলাদা করে পুলিশের ইউনিফর্ম দেখে আলাদা করে পরিচয় করার, পরিচিত করার, চেনার কোনো উপায় নেই। কাজেই এই সময়ে সেই আমাদের ক্ষোভগুলোর কারণে নির্বিচারে কোনো পুলিশের উপর, থানার উপর হামলা করার যে সকল দুঃখজনক ঘটনাগুলো ঘটছে, এ বিষয়েও আমি দেশবাসীর প্রতি সংযমী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই ধরনের আর কোনো থানায় আক্রমণ ঘটানোর মতো দুঃখজনক বেআইনি কার্যক্রম আপনারা কেউ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। দেশ সেক্ষেত্রে বড় ধরনের হুমকির সম্মুখীন হয়ে পড়বে। প্রিয় দেশবাসী, এই কথাগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আজকের ঐতিহাসিক লগনে আবারও বিগত ১৬ বছরের জুলুম শোষণের শিকার নিরীহ, নিপীড়িত, নির্যাতিত বাংলাদেশের নারী পুরুষ, আবার বৃদ্ধ বনিতার সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা এই সময়টায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। বিশেষ করে আমাদের হেফাজতে ইসলামের মরহুম আমির আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমি মহাসচিব, আল্লামা নুরুল ইসলাম মহাসচিব, যারা হেফাজতে ইসলামকে আজকের এই পর্যায়ে উপনীত করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সেই সঙ্গে হেফাজতে ইসলামের সহ আলেম ওলামাদের মধ্যে যারা মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদেরকেও আমরা আহ্বান করব, এভাবে জাতির বিপক্ষে, আলেম সমাজের বিপক্ষে আমাদের আর কেউ যেন ভূমিকা পালন না করে। আজকের এই ঐতিহাসিক, এই অভূতপূর্ব বিজয়ের দিনে আমরা গোটা জাতির প্রতি অকুণ্ঠ চিত্তে তাদের প্রতি শ্রদ্ধা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে হাতে হাত রাখি। ছাত্র জনতার প্রতি বলবো, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সকলে হাতে হাত রেখে একটি সুন্দর সমৃদ্ধ একটি দেশ এবং একটি জাতি যেখানে সকলে যার যার অধিকার পাবে, যেখানে অকুণ্ঠ চিত্তে আমরা আমাদের রবের গোলামি করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকতে পারবো, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার একটি অনুকূল ভূমি আমরা আগামী দিনে উপহার পাব, এরকম একটি বাংলাদেশকে আমরা গড়ে তুলবার জন্য সকলে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করব আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এবং সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের বক্তব্য এখানেই শেষ করছি। সকলে দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আগামীর বাংলাদেশ গড়বার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।